Nilphamari ৪ Saidpur Kishoreganj আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম মামুন রশিদ মামুন আজ শুক্রবার ১২ সেপ্টেম্বর ১ নং কামারপুকুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের জনতার সাথে মতবিনিময় সভা করেছেন।
আমি যত জায়গায় গেছি মনে হয় 2 থেকে 3 লক্ষ মানুষের সাথে।
এলাকাবাসীর সাথে অনুষ্ঠিত এ সভায় তিনি বলেন, সবার আগে বাংলাদেশ, জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য ধানের শীষে বিজয় নিশ্চিত করতে হবে।
অগস্টের পর থেকে এ যাবৎকালে আমি যত জায়গায় গেছি মনে হয় 2 থেকে 3 লক্ষ মানুষের সাথে শুধু হাতে মিলেছি, অন্তত 10 থেকে 20 হাজার মানুষের বাড়ি পর্যন্ত গেছি। শত শত মসজিদ, মন্দির, মাদ্রাসা, গির্জা, ইতিমখানা, এমন কোন ধর্মীয় প্রতিষ্ঠান নাই যেখানে আমি কিন্তু যাই নাই। কিসের জন্য যাচ্ছি? আলোচনা করতেছি, মানুষের সাথে কথা বলতেছি, মানুষের সাথে দেখা করতেছি যে না, আমি আপনাদের এলাকা থেকে বা এই আসন থেকে নির্বাচন করতে চাই। আমার সম্পর্কে তারা জানতেছে, বুঝতেছে, মিশতেছে। তারপরে না একদিন মনের মধ্যে বসবে, একদিনে হয়, কিন্তু বেড়ে ওঠা সবকিছুই কিন্তু এই সৈয়দপুর উপজেলার মধ্যে। আমি সৈয়দপুরকে কিন্তু ধারণ করি সবসময়। সৈয়দপুর নিয়ে আমার চিন্তা ভাবনা। আমার মনে হয় যে এই জীবনে কোনোদিন এই তারাগঞ্জ নামটা কখনো আমার মুখ দিয়ে কতবার উচ্চারণ হয়েছে আমি জানি না, কিন্তু সৈয়দপুরে অলি গলি, চিপা কোনা, খুকসি সবকিছুর সাথে কিন্তু আমি পরিচিত। সৈয়দপুরে আমি লক্ষণপুর স্কুলে আমার স্কুল ছিল, এখানে ক্লাস 6 to 10 পর্যন্ত। তারপরে সৈয়দপুর কারিগরি মহাবিদ্যালয়, যেটা বর্তমানে সরকারি বিজ্ঞান কলেজ হিসেবে পরিচিত, সেখানে কিন্তু আমার পড়াশোনা। তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়। কিশোরগঞ্জে আমি একটা অনেকদিন সময় দিলাম, খুব ভালো, আমাদের পক্ষে মোটামুটি ভালো জনসমর্থন হচ্ছে। কি কারণে বলতেছি, ধরেন যে আমরা 5 থেকে 6 জন প্রার্থী আছি না, আমরা কি করি, ভোট হয় এমপি হওয়ার পরে কই যে ভোট দেওয়া ভুল হয়েছে, কই না? এমপি হওয়ার পরে কই যে ভোট দেওয়া ভুল হয়েছে। আমাদের আলোচনাগুলো এই জন্যই যে 5 থেকে 6 জনের মধ্যে যাকে ভালো মনে হয় তার পক্ষে আওয়াজ তুলতে হবে এখন থেকে। যাকে ভালো মনে হয় সে যে কেউ হতে পারে, কিন্তু ভোট দিয়ে এমপি বানানোর পরে আর সিদ্ধান্ত নেওয়া যাবে না। কারণ এবারে বাংলাদেশের মনোনয়ন কারো সুপারিশে হবে না, এবারের মনোনয়ন আপনার পদ দিয়ে হবে না, এবারের মনোনয়ন টাকা দিয়ে হবে না, এবারের মনোনয়ন হবে আপনাদের কথায়, জনগণ কাকে চায় সেই অনুযায়ী মনোনয়ন হবে। জনাব তারেক রহমান সাহেব অনেকগুলো টিম নামাই দিচ্ছে মাঠে, জনাব তারেক রহমান সাহেব অনেক টিম নামাই দিচ্ছে মাঠে, বিভিন্নভাবে জরিপ চলতেছে যে মানুষ কাকে চায়, ওই 2-4 জন দলের নেতা কাকে চাইলো। এই যে আমরা প্রোগ্রামটা করতেছি না, দেখবেন যে বেলা বিএনপি সভাপতি বা অমুকেরা বাধা দিচ্ছে, এই করতেছে। এখানে কি আওয়ামী লীগের আলাপ হচ্ছে না বিএনপির আলাপ হচ্ছে বলেন তো? তা ওই আওয়ামী লীগের আমলে ওই যে আওয়ামী লীগ বাধা দিছে, এখনো তারা বাধা দেয়, তারা আসলে কি বিএনপি করে? মনে হয় না আমার। এটা বুঝতে হবে আপনাদেরকে যে বিএনপির প্রোগ্রাম হচ্ছে, ধানের শীষের প্রোগ্রাম হচ্ছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমানের প্রোগ্রাম হচ্ছে, তারপরেও ফোন করে করে বলে প্রোগ্রামে যাস না। ছোটবেলা থেকে আমার একটা ইচ্ছা ছিল মানুষের জন্য কিছু করার, সবসময় চেষ্টা করছি ছোট হোক বড় হোক পাশে থেকে মানুষের জন্য কিছু করার। এই চিন্তা ভাবনায় আকাঙ্ক্ষা থেকে কিন্তু এই রাজনীতি থাকা। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের সবার দোয়া করার সময়, এখন আমাদের সময় হচ্ছে ভালোর পক্ষে কথা বলার সময়। বিষয়টা হচ্ছে যে এই যে সৈয়দপুরের কথাই যদি বলি, কিশোরগঞ্জের কথাই যদি বলি, আপনারা অনেক ভালো আছেন। কি কারণে ভালো আছেন জানেন? আমি কিশোরগঞ্জের 9টা ইউনিয়ন ঘুরে দেখলাম রাস্তাঘাটের যে অবস্থা, মনে হচ্ছে যে আমরা আজ থেকে 10-15 বছর পরে যেরকম ছিল না রাস্তাঘাট, কিশোরগঞ্জে এখনো এরকম রাস্তাঘাটের অবস্থা। কিশোরগঞ্জে ভয়ানক অবস্থা, প্রাইভেট কার নিয়ে ঢোকা যায় না, অনেক জায়গা আছে মোটরসাইকেল রাইখাও 1 কিলোমিটার হাঁটি যাইতে হয়, এমনও জায়গা আছে কিশোরগঞ্জে। আমরা সৈয়দপুরের মানুষ কিছুটা হলে ভালো আছে, কিন্তু একেবারে ভালো নাই। আমাদের সৈয়দপুরের রাস্তাঘাটের যে অবস্থা, মানে সব দিক দিয়ে একটা খুব খারাপ অবস্থার মধ্যে আছি। এখন যে পরিমাণে যে আমাদের তরুণ তৈরি হচ্ছে, শিক্ষিতরা তৈরি হচ্ছে, এদের কর্ম করতে হবে, এদের সব চোর হয়ে যাবে। হাজার হাজার বেকার তৈরি হচ্ছে সৈয়দপুরে, বেকাররা যাবে কই? এই সৈয়দপুরটা কি সৈয়দপুর? এই সৈয়দপুরটা ৮ জেলার মানুষের সাথে জড়িত, জড়িত না? এপাশে রংপুর জেলা, আপনার দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সব এলাকার মানুষের সাথে কিন্তু এই সৈয়দপুর জড়িত। সৈয়দপুরকে যদি আমরা ঠিক করি, সৈয়দপুরকে যদি আমরা উন্নত করি, তাহলে কিন্তু এই ৮ জেলার মানুষের এই ভাগ্য পরিবর্তন হবে। এই জন্য তো আমি ওই আসনটা নিয়ে ভাবি না। আমি এটা নিয়ে কেন ভাবি যে সৈয়দপুরের উন্নতি করতে হবে। সৈয়দপুর যদি আমার উন্নতি হয়, তাহলে এই ৮ জেলার মানুষের ভাগ্যের পরিবর্তন হবে, এই ৮ জেলার কিন্তু উন্নতি হবে। আপনি তারাগঞ্জ বদরগঞ্জের উন্নতি করে কিছু করতে পারবেন না, এই সৈয়দপুরের উন্নতি করতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা আমি বারবার সব জায়গাতে বলতেছি যে আমার মেধা, যোগ্যতা, শিক্ষা, আমার ত্যাগ, সবকিছুকে যদি মনে হয় যে না আমি এটা যোগ্য, তাহলে এখন থেকে আপনাদের আওয়াজ তুলতে হবে, সত্যটাকে বলতে হবে। যদি মনে না হয় আরো কাউকে যোগ্য মনে হয়, তার পক্ষে এখন আওয়াজ তুলতে হবে। কিন্তু ভোটের পরে বলা যাবে না যে ভোট দিয়ে আমি ভুল করছো, তাই না? ধানের শীষ এবার তারই, জনগণ যার সাথে, জনগণের মুখে যার নাম থাকবে, ধানের শীষ এবার তারই। আপনার কত বড় পদ, আপনার কত বড় পদবি, এবার আর কোনো কাজে আসবে না। আপনি কত বড় শিল্পপতি, আপনার কত টাকা, আপনার কত পাওয়ার, কোনো কাজে আসবে না। এই সাধারণ মানুষের মুখে এবার যাদের নাম থাকবে, মনে রাখবেন এইবার ধানের শীষ মার্কা তার। আমি জোর করে বলে গেলাম, এটা আমার নেতা তারেক রহমানের স্পষ্ট মেসেজ যে মামুন, জনগণ যার সাথে, আমি তারেক রহমান তার সাথে, কিচ্ছু করার নাই। কথা বলছেন না? জনগণ যার সাথে, আগামী দিনে জনাব তারেক রহমান তার সাথে। সামনে যে নির্বাচনটা হবে, কঠিন একটা নির্বাচন হবে। এই নির্বাচনে কোনো প্রকার জোর খাটা, ভয় দেখা, টাকা পয়সা কোনো কিছু করার সুযোগ থাকবে না। মানুষ এবার দেখবেন যে নির্বিঘ্নে ভোট দিয়ে আসবে। 15 বছর ধরে মানুষ ঠিকভাবে ভোট দিতে পারে নাই, কোনো ভোটই ঠিকভাবে দিতে পারে নাই, দিতে ভোট বা ঠিকভাবে দিতে পারে নাই। কিন্তু এবারে নির্বাচনে দেখবেন যে আপনার আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় এমন থাকবে যে মানুষ নির্বিঘ্নে এবার নিজের মন মতো পছন্দের প্রার্থীকে এবার ভোট দিয়ে আসবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, এলাকার সন্তান হিসাবে আজকে আমরা এখানে শুরু করলাম, বললাম তো একদিন আসবে এই মাঠ ভরে যাবে ইনশাল্লাহ। সাদা এবং কালোর পার্থক্যটা আমাদেরকে এখন বুঝতে হবে, ভালো মন্দর পার্থক্যটা আমাদেরকে এবার ভোটের আগেই বুঝতে হবে। আগামী 3 মাস আমাদেরকে আওয়াজ তুলতে হবে সঠিক প্রার্থীর পক্ষে, যাতে ভোটে কোনো খারাপ মানুষ, অযোগ্য মানুষ আর মনোনয়ন কি না পায়।